দ্বিতীয় পর্ব। এক একটা কথা দেখিয়াছি সারা জীবনে ভুলিতে পারা যায় না। যখনই মনে পড়ে তাহার শব্দগুলা পর্যন্ত যেন কানের মধ্যে বাজিয়া ওঠে। পিয়ারির শেষ কথাগুলো তেমনই। আজও আমি তাহার রেশ শুনিতে পাই। সে যে স্বভাবতই কত বড় সংযমী, সে পরিচয় ছেলেবেলাতেই সে বহুবার দিয়াছে। তাহার উপর এতদিনের এই এত বড় সাংসারিক শিক্ষা। গতবারে বিদায়ের ক্ষণটিতে কোনো মতে পলাইয়া সে আত্মরক্ষা করিয়াছিল, কিন্তু এবার কিছুতেই আর আপনাকে সামলাইতে পারিল না। চাকর বাকরদের সামনেই কাঁদিয়া ফেলিল, রুদ্ধ কণ্ঠে বলিয়া ফেলিল, দেখো আমি অবোধ নই, আমার পাপের গুরুদণ্ড আমাকে ভুগতে হবে জানি, কিন্তু তবু বলছি আমাদের সমাজ বড় নিষ্ঠুর, বড় নির্দয়। একেও এর শাস্তি একদিন পেতে হবে। ভগবান এর সাজা দেবেনই দেবেন। সমাজের উপর কেন যে সে এত বড় অভিশাপ দিল তাহা সেই জানে, আর তাহার অন্তর্যামী জানেন। আমিও যে না জানি তা নয়, কিন্তু নির্বাক হইয়া রহিলাম। বুড়া দারোয়ান গাড়ির কপাট খুলিয়া দিয়া আমার মুখপানে চাহিল। পা বাড়াইবার উদ্যোগ করিতেছি, পিয়ারি চোখের জলের ভিতর দিয়া আমার মুখপানে চাহিয়া একটু হাসিল, কহিল, কোথায় যাচ্ছ? আর হয়তো দেখা হবে না, একটা ভিক্ষে দেবে? আমি বলিলাম, দেব। পিয়ারি কহিল, ভগবান না করুন, কিন্তু তোমার জীবনযাত্রার যে ধরন তাতে, আচ্ছা যেখানেই থাকো সে সময় একটা খবর দেবে, লজ্জা করবে না? আমি কহিলাম, না, লজ্জা করব না, খবর দেব বলিয়া ধীরে ধীরে গাড়িতে গিয়া উঠিলাম। পিয়ারি পিছনে পিছনে আসিয়া আজ তাহার অঞ্চল প্রান্তে আমার পায়ের ধুলা লইল। কহিল, ওগো শুনছ? মুখ তুলিয়া দেখিলাম সে তাহার ওষ্ঠাধরের কাঁপুনিটা প্রাণপণে দমন করিয়া কথা কহিবার চেষ্টা করিতেছে। উভয়ের দৃষ্টি এক হইবা মাত্রই তাহার চোখের জল আবার ঝরঝর করিয়া ঝরিয়া পড়িল। অস্ফুট অবরুদ্ধ স্বরে চুপি চুপি বলিল, নাই গেলে অত দূরে, থাকগে, যেও না। নিঃশব্দে চোখ ফিরাইয়া লইলাম। গাড়োয়ান গাড়ি ছাড়িয়া দিল। চাবুক ও চারখানা চাকার সম্মিলিত সপাসপ ও ঘর ঘর শব্দে অপরাহ্ন বেলা মুখরিত হইয়া উঠিল। কিন্তু সমস্ত চাপা দিয়া একটা ধরা গলার চাপা কান্নাই শুধু আমার কানে বাজিতে লাগিল।
ইতি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পর্ব সমাপ্ত হল। ধন্যবাদ।